নমস্কার সবাইকে। আজ দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ভারত বনাম নিউজিল্যান্ডের মধ্যে ফাইনাল মানে ম্যাচ হতে চলেছে। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ শুরু হতে চলেছে আর কিছু সময়ের মধ্যেই, অর্থাৎ মানে দুপুর আড়াইটা থেকে বা বিকেল আড়াইটা থেকে মানে শুরু হবে মানে ফাইনাল ম্যাচ। তো আমরা সবাই অপেক্ষা করে আছি। আর সবাই মানে যারা ক্রিকেট প্রেমী আছেন তারা সবাই মানে সমস্ত কাজ শেষ করে যাতে আড়াইটা থেকে শুরু করে আজকের ম্যাচটি যাতে সম্পূর্ণ দেখতে পারে, ঠিক আছে? সমস্ত কাজ শেষ করে যাতে আজকের ম্যাচটি দেখে, ঠিক আছে? মানে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে হতে চলেছে। তো সবাইকে সবার কাছে অনুরোধ রইল যাতে সবাই ম্যাচটি দেখে। তো আজ রবিবার ঠিকই আছে, কিন্তু মানে আমার ছেলে বা আমার ভাতিজার আগামীকাল মানে সোমবারে সায়েন্স পরীক্ষা। তো আমি মানে গতকাল থেকেই ভাবলাম যে আজ সকাল সকাল মানে দুইটার ভিতরে দুইটার ভিতরে তাদের মানে সমস্ত পড়াশোনা শেষ করে, মানে তাদের জন্য গুরুত্বপূর্ণ মানে তাদের কালকে যে সায়েন্স পরীক্ষা, আর আমার জন্য গুরুত্বপূর্ণ যে আজকে মানে ফাইনাল ম্যাচ, ঠিক আছে? তো আমারও কিছু কাজ ছিল, আমারও কিছু কাজ ছিল কাল আমার মানে আমার স্কুলে স্কুলে তো মানে বাচ্চাদের পরীক্ষা, তো আমিও কিছু মানে আমার কিছু পেপার ওয়ার্ক ছিল, তো আমিও মানে সকাল সকাল উঠে মানে সমস্ত আমার যাবতীয় কাজ শেষ করে ফেললাম। তো তাদেরকেও আমি মানে দুইটা দুইটার ভিতরে না দুইটার ভিতরে আমি তাদেরকে পড়াশোনা শেষ করে, অর্থাৎ মানে তাদের যত মানে পড়াশোনা আছে আর তাদের জন্য গুরুত্বপূর্ণ মানে দিনটি, তাদের জন্য গুরুত্বপূর্ণ দিনটি, কেননা তারা তাদের কালকে মানে আগামীকালকে সায়েন্স পরীক্ষা, তো তাদের জন্য গুরুত্বপূর্ণ আর আমার জন্য গুরুত্বপূর্ণ। তাই আমিও আমার যত মানে মানে পেন্ডিং কাজ ছিল, আমার যত পেন্ডিং কাজ ছিল আমিও মানে সবগুলা শেষ মানে করে ফেলেছি প্রায়, আর কিছু কিছু বাকি আছে। তো আমি মানে অপেক্ষা করছি যে আর <laughs> মানে ফাইনাল ম্যাচটি দেখবই। ফাইনাল ম্যাচটি একদম প্রথম বল থেকে শেষ বল পর্যন্ত। এখন দেখুন এখন কয়টা বাজে, এখন বারোটা পনেরো বাজে। তো বারোটা পনেরো আর দেড় ঘন্টার ভিতরে তাদের পড়া মানে দেড় ঘন্টা কি দুই ঘন্টার ভিতরে এক ঘন্টা মানে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে তাদের যত পড়া আছে আমি শেষ করে দিব। তো মানে আজকের যে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে হতে চলেছে দুবাই মানে ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, তো সবাই অপেক্ষা মানে মানে করে আসছে যে মানে আজকের দিনটির জন্য। তো আশা করি যে ইন্ডিয়া জিতবেই। সমগ্র ক্রিকেট প্রেমীদের আজকের দিনটির জন্য গুরুত্বপূর্ণ যে সবাই মানে সবাই মানে ইন্ডিয়ার জিতের জন্য মানে ইন্ডিয়ার মানে বিজয়ের জন্য সবাই অপেক্ষা করছে। আমরা সবাই আনন্দ ফুর্তি করব, সবাই মানে সেলিব্রেশন করব, মানে ইন্ডিয়া জেতার পর মানে বাজি ফোটাবো বা সবাই সবাই একদম আজকের দিনটি কী বলবো অনেক গুরুত্বপূর্ণ সবার দিনটি। মানে দেখুন তাদের তো বাচ্চা মন, মানে বাচ্চাদেরকে ভগবানের মানে সমান মানে ভগবানের সঙ্গে তুলনা করা হয়। তো আজকের ম্যাচটি কে জিতবে?
ইন্ডিয়া জিতবে না? শিওর তো? একদম ইন্ডিয়া জিতবে। সবাই দেখুন, বাচ্চারা বাচ্চারাও বলছেন যে ইন্ডিয়া জিতবে। তো তাদের তো মানে <laughs> বাচ্চা বাচ্চাদেরকে ভগবানের সঙ্গে তুলনা করা হয়, তো জানি না কি হবে, তারা তো বলছে ইন্ডিয়া জিতবে। আমারও ধারণা ইন্ডিয়া জিতবে। সমগ্র ভারতবাসী, সমগ্র ক্রিকেট প্রেমীদের, ভারতীয় ক্রিকেট প্রেমীদের যে সবার ইচ্ছা যে ভারত মানে ভারত যাতে জয়লাভ করুক, তো এই আশায় আমরা আছি। মানে সবাই সেলিব্রেশন করবো সবাই একসাথে, ঠিক আছে? তো সবাই আরেকবার শেয়ার করবো, ভারত যখন জিতবে আর ভারত মানে ভারত ম্যাচটি জেতার পর আমরা যখন সেলিব্রেশন করবো তখন সেটাও আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। তো সবাই অপেক্ষা করুন আর সবাই ম্যাচটি যাতে আজকে দেখে, সেটাই অনুরোধ রইল যাতে সবাই আজকের ম্যাচটি দেখে। তো আজকের জন্য এখানেই মানে এখন পর্যন্ত মানে ভিডিওটাকে শেষ করছি। আর ভারত যখন ম্যাচটি জিতবে তখন সেলিব্রেশন করার জন্য আপনাদের সঙ্গে আরেকবার আসবো। তাহলে এখানেই শেষ।